কাজ করুন, আমাদের আপত্তি নেই।
বিএলও
বিএলও অরিজিনাল বিএলও টু কাজ করুক, আপনি আদার্স বুথ থেকে এসে পরে এখানে কাজ করতে পারেন না।
আমরা এসডিওর কাছে
আমরা কি বলছি, আমরা এই এই অঞ্চলে আমরা বসবাস করি।
বিএলওর সাথে ঘুরছে বহিরাগত সিপিআইএম নেতা, প্রতিবাদে সোচ্চার তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব।
ওনাকে দেখছি আমি কাল থেকে উনি কাজ করছে, কিন্তু অথচ উনি বিএলও আমাদের বুথের ভোটারই নয়।
উনি কি বিএলও টু নন?
না,
উনি কোন দলের?
উনি সিপিএম পার্টি।
আচ্ছা, আর আপনারা?
আমরা তৃণমূলের।
শুক্রবার সকালে ঘটনাটি ঘটে দুর্গাপুরের একচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহানন্দাপল্লী এলাকারই দুশো বাষট্টি নম্বর বুথে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিএলওর সাথে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা নিয়ে কথা বলার পাশাপাশি এনুমারেশন ফর্ম বিলির কাজে হস্তক্ষেপ করছিলেন বহিরাগত সিপিআইএম নেতা সলিল বোস।
আমার দাবি একটা হচ্ছে, উনি তো বিএলও টু নয়, এক এগারো আমাদের দুশো বাষট্টি নম্বর বুথে একচল্লিশ নম্বর ওয়ার্ড, দুশো বাষট্টি নম্বর বুথ, টোটাল ভোটার হচ্ছে এগারোশো পঁয়ত্রিশ। উনি কিন্তু বিএলও টু নয়, উনি বিএলও টু আমাদের এলাকার মধ্যেও নয়, আর বুথের ভোটারও নয়। উনি কি করে কাল থেকে এখনো পর্যন্ত SIR এর সঙ্গে আমাদের সঙ্গে মিলিয়েছে? আমি বারবার ওগুলো কমপ্লেন করেছি যে উনি উনি সিপিএম পার্টির, কিন্তু উনি কোনো আমার কথা শুনছেন না। সিপিএম পার্টির বিএলও টু কোথায় আমরাও জানি না, নিরুদ্দেশ নেই, মানে উনি নিরুদ্দেশ। এবং এই পরিবর্তে দুশো বাষট্টি নম্বর অন্য যদি সিপিএম পার্টি কোনো ভোটার যদি হয়, সে যদি এসে থাকতে যায়, আমরা অসুবিধা নেই, কিন্তু ওনাদেরকে ওকে ওনাকে থাকা মানে আমাদের পক্ষে অসুবিধা আছে। কেন অসুবিধা আছে? উনি ভোটার নয়, তারপর উনি একজন পলিটিক্যাল পার্টির এজেন্ট, পলিটিক্যাল পার্টির।
কোন দলের উনি?
সিপিএম পার্টির।
আপনারা?
আমরা তৃণমূল।
তবে ওই ঘটনায় নিজের পক্ষে যুক্তি দেখিয়ে অভিযুক্ত সিপিআইএম কর্মী সলিল বোস দাবি করেন, বিএল এর অনুমতি সাপেক্ষে তিনি দলের হয়ে তাপস চক্রবর্তীর পরিবর্তে বিএলএ টু এর কাজ করছিলেন।
মিটিং হয়েছিল, তখন আমরা এসডিও কে বলেছিলাম যে সহযোগী হিসাবে যদি দেয়া যায় তাহলে হচ্ছে ভালো হয়। তাই এসডিও বলেছিলেন যে আপনারা বিএলওর সাথে কথা বলে যদি ওটা আন্ডারস্ট্যান্ডিং করে নেন, ওটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ওটা করা যেতে পারে। কিন্তু এখানে যেটা বলা হচ্ছে সেইটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে।
কিন্তু বিএলও টু যাদের, তাদের তো বৈধ পরিচয়পত্র।
আচ্ছা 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 তাপস চক্রবর্তী সে আজকে একটু অন্য কাজে একটু ব্যস্ত হয়ে পড়েছে, যার জন্য আমি এসে তার জায়গাটায় এসেছিল এসেছিল বিএলওর সাথে দেখাও করতে গেছে,
গতকালও তিনি আসেন, তার পরিবর্তে আপনি করছেন?
আর তার পরিবর্তে আমি সাহায্য করছিলাম, আমি কোনো ফর্ম তুলছিলাম না।
মানে এটা কি এটা
কোন দলের আপনি?
সিপিএম পার্টি।
এটা কি নিয়ম বহির্ভূত যেটা আপনি করছেন?
নিয়ম বহির্ভূত না, এটা হচ্ছিল এসডিওর কাছে একটা অ্যাপিল আমাদের তরফ থেকে করা হয়েছে। এসডিও বলেছেন যদি বিএলও আপত্তি করে তাহলে সেটা হচ্ছে ইয়ে, কিন্তু বিএলও কালকে আপত্তি করেননি।
এখন আপনি কি করবেন?
এখন বিএলও আপত্তি করছে, আমি থাকবো না।
কি নাম?
এখানে তো আমার সলিড বোধ, এ ব্যাপারে তো অন্য কোনো বিতর্কের বিষয় নয়। আর আমরা এ নিয়ে রাজনীতিও করতে চাই না, যেহেতু মানুষের সাধারণ মানুষের ভোটার। আর আমরা একমাত্র উনিশশো আটাত্তর সালে আঠেরো বছর বয়স হলেই হচ্ছে ভোটার দিতে পারবে, সেই অধিকারটা বামফ্রন্ট দিয়েছিল উনিশশো আটাত্তর সালে।
অপরদিকে ওই ঘটনায় বিএলও সুদীপ রায়ের আপত্তিতে পড়ে ওই সিপিআইএম কর্মীকে চলে যেতে হয়।
অভিযোগ যেটা এসছে সেটা হচ্ছে লিস্টেড যে বিএলও রয়েছে বিএলএ, তাদের মধ্যে উনি পড়েন না এবং উনি আমার বুথেরও পড়েন না। উনি কালকে ওনার লিস্টেড বিএলএ কে নিয়ে আমার কাছে এসেছিলেন এবং লিস্টেড বিএলএ এবং উনি দুজনেই বললেন যে আমি তো লিস্টেড বিএলএ, অ্যাকচুয়ালি উনি ফলের দোকান করেন, বলছেন রুজি করবেন এবং সবসময় তো থাকতে পারবো না, তার বদলে উনি হয়তো মাঝে মাঝে থেকে একটু হেল্প করবেন। এ ব্যাপারে যেহেতু অন্য কেউ আপত্তি করেন, আমিও তখন আপত্তি করিনি, কিন্তু যেহেতু এই ব্যাপারে এখন আপত্তি এসছে তো কাজে আমার তো আর এই ব্যাপারে কোনো ইয়ে নেই।
কোন দলের ছিলেন?
উনি সিপিএম এর।
আর যে বিএলও আসেনি আজকে সিপিএম?
হ্যাঁ, বিএলএ উনি আসেননি, উনি কালকে কিছুক্ষণ ছিলেন, তারপরে উনি আর ছিলেন না।
নিয়মিত কি উনি থাকতে পারেন বিএল টু বা বিএলএ ছাড়া?
না না না, এবার দেখুন আমার তো ক্ষমতার মধ্যে নেই কাউকে আমি জোর করে আটকে দেবো, কারণ আমার সঙ্গে তো আর কোনো ধরুন নিরাপত্তা আধিকারিক বা কেউ নেই যে আমি তাদেরকে বলবো যে না উনি আপনাকে আসতে দেবো না, সেটা আমার কিছু করার নেই সেটা, ঠিক আছে। এবার যদি অবজেকশন আসছে সেক্ষেত্রে কিছু করার নেই, উনি কাল থেকে আর থাকতে পারবেন না।
উল্লেখ্য, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিএলওদের প্রভাবিত করার অভিযোগ নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড়, ঠিক তখন বিরোধী দল সিপিআইএম এর বিরুদ্ধে এবার একই অভিযোগ আনল তৃণমূল কংগ্রেস। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।